আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ব্রাহমা মুরগি, কয়েকটা ব্রাহমা মুরগি আছে। এটা প্যারেন্টস রানিং ডিম দেয়। এখানে তিনটা মুরগি ও দুই একটা মোরগ আছে, এটা বিক্রি হবে। আমার আসলে জায়গা কম, জায়গা স্বল্পতা, জায়গা স্বল্পতা। এখানে আমি কাজ করি, ইনকিউবেটরের কাজ করি। জায়গার স্বল্পতার কারণে আমার এই ব্রাহমা মুরগিগুলো বিক্রি করব। আপনাদের কারো প্রয়োজন হলে রানিং মুরগি, তাহলে আপনারা দেখতে পারেন। এখানে খুব সুন্দর, এখানে এই এটা হচ্ছে মোরগ, মোরগটা হচ্ছে লাইট কালার। আর মোরগের সামনে যে মুরগিটা, ওইটা একটু পুরনো, একটু মানে এই মোরগটার মা বলতে পারেন। আর এই মোরগটার বয়সী হচ্ছে এই দুইটা, এই দুইটা। আপনারা চাইলে চারটাও নিতে পারেন, অথবা ওটার সাথে যে এই এই তিনটা, এই তিনটা নিতে পারেন, এই তিনটা, এই তিনটা। এটা একটু পুরনো, মানে এই এটা লাল কালার, লালটারই বাচ্চা এগুলা। এই তিনটা মুরগি, মোরগ মুরগি বিক্রি হবে, দুইটা মুরগি একটা মোরগ। আর যদি এই লালটাও নিতে চান তাও নিতে পারেন। এগুলার বৈশিষ্ট্য হচ্ছে এগুলা সারা বছরে ডিম দেয়, তবে প্রতিদিন দেয় না, গ্যাপ দেয়। যেমন এখানে তিনটা মুরগি, দুইটা একটা করে ডিম পাবেন প্রতিদিন। একবারে সুস্থ সবল। আমার এখানে জায়গার স্বল্পতা, তাই আমি এগুলো বিক্রি করে দেব। আমার এখানে ইনকিউবেটরের এই অনেক যন্ত্রাংশ, অনেক জিনিসপত্র রাখা লাগে, তাই এই ঘরগুলো করছিলাম। যদি আপনারা আপনাদের কারো এগুলো রানিং রানিং এগুলার রেট হচ্ছে, রেটটা জেনে নেবেন ফোন করে। আর এগুলার যারা ব্রাহ্মার রেট রেট সম্পর্কে ধারণা আছে, যেগুলার বাচ্চাগুলোরই অনেক দাম হয়ে থাকে, আপনারা চাইলে তিনটা নিতে পারেন। এই দুইটা মুরগি আর এই মোরগটা, এগুলো একই বয়সের, একই এজের। আর এইটা হচ্ছে ঠিক এই মুরগিটার বাচ্চা। এগুলা অনেকগুলো ছিল, এই তিনটাই আমার আছে অবশিষ্ট, বাকিগুলো বিক্রি হয়েছে। এগুলো ডিম দিচ্ছে, একবারে রানিং, ফুল রানিং। এটার বয়স হতে পারে, এরা ডিম দেয় মূলত পাঁচ থেকে ছয় মাসে, তো হয়তো সাত মাস বয়স হতে পারে এক্স্যাক্টলি বয়সটা।
মানে এক দেড় মাস থেকে ডিম দিচ্ছে এরকম আর কি। এদের এ- এদের ডিম থেকে বাচ্চা ফুটাইছি আমি, বাচ্চা ফুটাইছি, বাচ্চাও বিক্রি করছি। ঠিক আছে? এইটা পুরো লাইট কালার, মোরগটাও লাইট কালার, ঠিক আছে? আর এইটা একটু ব্ল্যাক ব্ল্যাক আছে, আর এটা তো রেড। যদি চারটা নিতে চান চারটাই নিতে পারবেন, অথবা যদি মনে করেন যে আপনি এই যে রেড যেটা পুরনো এটা যদি না নিতে চান এটা না নিতে পারেন, বাকি তিনটা নিতে পারেন। যদি কারো প্রয়োজন হয়, অনেকেই রানিং তো আসলে কেউ বিক্রি করে না, কারণ একটা ডিম পারলে, একটা ডিমের বাচ্চা ফুটাইতে পারলে অনেক টাকা দাম, মিনিমাম পাঁচশো টাকা একটা বাচ্চা বিক্রি করা যায়। কিন্তু আমার এখানে জায়গার সমস্যা, এই জন্য আমি এগুলো বিক্রি করতে চাচ্ছি। যদি এই তিনটা নেন একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন এই তিনটা, ঠিক আছে? ওইটা নাহলে নাই নিলেন, ওইটা যেহেতু পুরনো, ওইটা একটু বয়স ধরেন দুই বছর হবে বয়স, দেড় দুই বছর। এই তিনটা হচ্ছে একবারে নিউ, নিউ রানিং। আমি প্রচুর বাচ্চা বিক্রি করছি। ওই লালটার যে লালটার বয়সই ছিল, ওর বয়সে আরও কয়েকটা মুরগি ছিল, ওগুলো বিক্রি বিক্রি হয়ে গেছে। তো এগুলো একবারে নিউ অ্যাডাল্ট, যদি প্রয়োজন হয় জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ফিড হিসাবে যে লেয়ার ফিড খাওয়াচ্ছি ডিমের জন্য যেটা। আসসালামু আলাইকুম।